একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
আমার নয়ন ভরে তোমায় দেখবো।
ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
আমার পরাণ ভরে তোমায় দেখবো।
ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো।
দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো।
ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
আমার নয়ন ভরে তোমায় দেখবো।
ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো।
ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো।
ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো।
ও দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
আমার নয়ন ভরে তোমায় দেখবো। ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো।
দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো।
ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
এক রাত্রে নবী ছিলেন উম্মাহানির ঘরে,
জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে।
ওরে এক রাত্রে নবী ছিলেন উম্মাহানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। ডেকেছেন আল্লাহ পাকে, মিরাজ হবে আপনার সাথে। মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় দয়াল নবী হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখার সাধ মিটলো না আমার।
আর বিদায় বেলায় দয়াল নবী হলেন বেকারার, আমার আল্লাহ
বলে দেখার সাধ মিটলো না আমার। তুমি আরো কিছু সময় থাকো,
ও তুমি আরো কিছু সময় থাকো,
দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো।
ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো।
দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো।
ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো।
দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও
ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো।
আমার পরাণ ভরে তোমায় দেখবো।
ও দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
আমার নয়ন ভরে তোমায় দেখবো।